সোফাতেই পড়েছিল নিথর দেহ, বুঝে উঠতে পারেননি মা এবং মেয়ে। কসবার ফ্ল্যাট থেকে দেহ উদ্ধারের ঘটনায় রবিনসন স্ট্রিটের ছায়া দেখছেন তদন্তকারীরা।
বন্ধ ঘর, ছড়িয়ে ছিটিয়ে আবর্জনা, অগোছালো সেই ঘরেই বাবার দেহ আগলে বসেছিলেন মেয়ে। অবশেষে প্রতিবেশীদের তৎপরতায় দেহ উদ্ধার করে পুলিশ।
শুক্রবার রাত অথবা শনিবার সকালের মধ্যে যে কোনো সময় মৃত্যু হয়েছে বাবার। এই সোফার মধ্যেই শায়িত ছিল বাবার নিথর দেহ। কার্যত বুঝতেই পারেনি স্ত্রী এবং মেয়ে। এই অবস্থায় অত্যন্ত তীব্র কটু গন্ধ পেয়ে প্রতিবেশীরা পুলিশকে খবর দেয়। পুলিশ ভদ্রলোকের মেয়েকে ফোন করেন। মেয়ে ঠিকমতো উত্তর দিতে না পারায় পুলিশের সন্দেহ হয় এবং তারা তখন এই বাড়ি অর্থাৎ 177-এর জি বোসপুকুর রোডে এসে বাবার নিথর দেহ উদ্ধার করে পাঠায় ময়নাতদন্তের জন্য।
ও তো মেন্টাল, মাথা খারাপ।
সব পুরোটা
হ্যাঁ, লোকটা মাল খেয়ে কিরকম হয়ে গেছে, কিন্তু মা মেয়ে তো উনি পাগল।
এমনি পাগল।
হ্যাঁ।
মৃত্যুর 3 দিন পর কসবার বোসপুকুরে আবাসনের বাসিন্দা সুমিত সেনের দেহ উদ্ধার করে পুলিশ। মা মেয়ে দুজনেই মানসিকভাবে অসুস্থ বলে প্রাথমিকভাবে জানতে পেরেছে পুলিশ।
বাবা কি বৃহস্পতিবার মারা গেছেন?
হ্যাঁ, মানে 3-4 দিন হবে, 3-4 দিন হবে।
আচ্ছা, তা মা বলেনি যে পুলিশের কাছে যাও বা বাকি আর বন্ধু বান্ধবদের খবর দাও?
না না, আমার মায়ের মেন্টাল স্টেট ওরকম নেই যে বলবে।
আপনি বলেননি মাকে?
না।
এই ঘটনায় রবিনসন স্ট্রিট কাণ্ডের ছায়া দেখতে পাচ্ছেন তদন্তকারীরা। 2015 সালে এই ঘটনায় তোলপাড় হয়েছিল কলকাতায়। মৃত দিদির কঙ্কাল আঁকড়ে ছিলেন ভাই পার্থ দে। এবার কসবায় মৃত বাবা স্বামীর দেহ আগলে রাখলেন মেয়ে ও মা।
অনেকটা রবিনসন স্ট্রিটের ছায়া, যেখানে দিদির দেহ মরদেহ পরম স্নেহে আঁকলে প্রায় 7 দিন রেখেছিল ভাই। এরপর সেই দেহ পুলিশ উদ্ধার করে। কসবার ক্ষেত্রেও একই ধরনের ঘটনায় অনেকগুলি প্রশ্ন উঠছে। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।